প্রিয় দর্শক, ঢাকা জার্নাল লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাকিম মাহি। এই মুহূর্তে আমি রয়েছি কমলাপুর রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে যে ডিসপ্লেটি রয়েছে এটি হচ্ছে কমলাপুর রেল স্টেশনের ডিসপ্লে। এখানে মূলত রেলের সময়সূচি এখানে দেখানো হয়, কখন কোন ট্রেন আসবে। আমরা শুনতে পেয়েছি যে গত শুক্রবারে আমরা যতটুকু শুক্রবার রাতে আমরা শুনতে পেয়েছি যে রাত দুইটার দিকে এখানে হঠাৎ করে এই অশ্লীল ভিডিও ভেসে উঠেছে এবং সেজন্য কিন্তু এই এলাকায় একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মানুষের কাছে। আমরা চেষ্টা করব এখানকার যে সমস্ত যাত্রীরা রয়েছে তাদের দু একজনের সঙ্গে কথা বলবার জন্য।
ধরনের মানুষ চলাচল করে এখানে, ছোট থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে ছোট সবাই চলাচল করে। সেক্ষেত্রে এখানে তো সবার দৃষ্টিগোচর এটা। আর এটা দৃষ্টিগোচর ক্ষেত্রে অবশ্যই আমাদের পক্ষ থেকে এটা অবশ্যই খারাপ একটা দিক মনে হচ্ছে। আর এটা অবশ্যই খারাপ একটা।
যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের কোনো গাফিলতি আছে?
প্রিয় দর্শক, আমরা এখানে চেষ্টা করলাম এখানে যে সমস্ত যাত্রীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলবার জন্য।
এমন কিছু হওয়াটা সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট এখানে গাফলতি আছে।
আমরা চেষ্টা করেছি এখানে যারা রয়েছে তাদের দু একজনের সঙ্গে কথা বলবার জন্য এবং এই বিষয়টি নিশ্চয়তা নিশ্চিত করেছেন এখানকার যে কমলাপুর স্টেশনের যিনি কর্মকর্তা রয়েছেন স্টেশন মাস্টার শাহাদাত হোসেন, তিনি কিন্তু এই ঘটনার সত্যতা তিনি নিশ্চিত করেছেন, আমরা শুনেছি। এবং তারপরেই কিন্তু পুলিশ এখানে আসে এবং তারাও বিষয়টি খতিয়ে দেখছে যে কি কারণে এটি ঘটলো। আমরা জানি যে এর আগে গত আঠাশে অক্টোবর এখানে কিন্তু হঠাৎ করে মনিটরে ভেসে উঠেছিল আওয়ামী লীগ জিন্দাবাদ এবং তারপরে থেকেই কিন্তু এই তখন চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং তারপরে গত আঠাশে ডিসেম্বর আবারও কিন্তু সেই মনিটরে আবার ভেসে উঠল পর্নোগ্রাফির মতো অশ্লীল ভিডিও এবং সেই ভিডিও বন্ধ করতে না পেরে আমরা যতটুকু শুনেছি, আপনাদের সেই মনিটরটি দেখানোর জন্য চেষ্টা করি যেখানে আসলে অশ্লীল ভিডিওটি ভেসে উঠেছিল, সেই মনিটরটি বন্ধ করতে না পেরে সেটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। হঠাৎ করে এখানকার যে সমস্ত লোকজন ছিল, অর্থাৎ স্টেশনে কর্মরত এবং আরও যারা এখানকার যাত্রী ছিল, তারা এই ভিডিওটি বন্ধ করতে পারেননি ডিসপ্লের, তারা কিন্তু সেই ডিসপ্লেটি ভেঙে ফেলেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক,
আঘাত করে যেন পর্নোগ্রাফির যে ভিডিও চলছিল সেটি যেন বন্ধ হয়ে যায়। এর
আপনাদেরকে আরেকটু তথ্য জানিয়ে রাখি যে স্টেশন মাস্টার যে শাহাদাত হোসেন রয়েছে, অর্থাৎ যিনি যিনি মূলত স্টেশন মাস্টার শাহাদত হোসেন যিনি রয়েছেন, তিনি কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তারপরে থেকে কিন্তু এই এলাকায় চাঞ্চল্যের একটি সৃষ্টি হয়েছে যে হঠাৎ করে কেন আসলে এখানে অশ্লীল ভিডিও প্রদর্শিত হবে। পুলিশ জানানোর জন্য চেষ্টা করেছে যে এটি হয়তোবা হ্যাক হতে পারে এই ডিজিটাল স্ক্রিনটি, অথবা অথবা কোনোভাবে এখানকার যে নিয়োজিত কর্মকর্তারা রয়েছে সেখান থেকে এটি হতে পারে।
ঘাটতি আছে, নাহলে এগুলো অসামাজিক কার্যকলাপ, এগুলো কেন এই জায়গা উঠবে? এটা রেলওয়ের কর্তৃপক্ষ বিশেষভাবে তদন্ত করে দেখা উচিত।
এখন এই যে গত আঠাশে অক্টোবর আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা উঠেছিল, আবার এখন এই যে সানি লিওনের যে পর্নোগ্রাফি ভিডিও এসেছে, তো এখানে আসলে নির্দিষ্ট কোনো দলের কেউ জড়িত থাকতে পারে কিনা,
এটা তো আমরা বলতে পারছি না, থাকতেও পারে নাও পারে, এটা তো বলা যাচ্ছে না। এটা রেলওয়ে কর্তৃপক্ষ ঘাটিয়ে দেখা উচিত আমার মতে।
আপনারা বিব্রত কিনা এই বিষয়ে?
আমরা তো বিব্রত অবশ্যই, এখানে একটা পারিবারিক মানুষজন আসতেছে যাইতেছে, সবার সামনে যখন সানি লিওনের ছবি বাইসে উঠতেছে, সো এইগুলো তো আমরা একটু বিতর্কিত আছি।
কমলাপুর
জি, ধন্যবাদ আপনাকে। আমরা শুনতে পেলাম যে এখানকার যে সমস্ত
এবং হাজার হাজার
যাত্রীরা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করেছি। আপনাদেরকে আরেকটু দেখানোর জন্য চেষ্টা করি যে এখানে কিন্তু টিকিট কাউন্টার এবং এখানে কিন্তু টিকিট কাটা হয় এবং সেখানেই একটু উপরেই সেই স্ক্রিনটি, ডিজিটাল স্ক্রিনটি লাগানো রয়েছে এবং এখানে কিন্তু সেই পর্নোগ্রাফিটি ভেসে ওঠে। তাদের কাছ থেকে আমরা যতটুকু শুনতে পেয়েছি, অর্থাৎ এখানে যে সমস্ত নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তারা বলছে যে এটি অনাকাঙ্ক্ষিত, তারা এই কথাটি জানানোর জন্য চেষ্টা করেছেন, অর্থাৎ অনাকাঙ্ক্ষিতভাবে এটি কিন্তু ভেসে উঠেছে, অর্থাৎ এটার সাথে কারা জড়িত রয়েছে সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে গত আটাইশে অক্টোবর আওয়ামী লীগ জিন্দাবাদ এমন একটি লেখা এখানে কিন্তু প্রদর্শিত হয়েছিল। মাঝে মাঝে এ সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটে এবং কি কারণে ঘটে সেটি কিন্তু খতিয়ে দেখছে কর্তৃপক্ষ এবং সেটি আমাদেরকে জানিয়েছে। আপনাদেরকে স্ক্রিনটি আরেকটু দেখাই। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। এখানে যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সেটির সর্বশেষ তথ্য আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি। আশা করি আবার আপনাদেরকে আপডেট জানাবো। সে পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।